ওনার পায়ের পাতাটা পচে গেছে সম্পূর্ণ, হাড় বের হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা। ওনাকে নিয়ে আসছে চট্টগ্রাম থেকে। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা লাইভটা দেখতেছেন ওনাকে একটু চিনতে চেষ্টা করবেন।
বৃদ্ধ আঙ্কেলকে আমরা পেয়েছিলাম চট্টগ্রামের লোহাগড়া থানা থেকে। আমাদের সেখানকার কিছু স্বেচ্ছাসেবী ভাইরা আমাদের এখানে দিয়ে গিয়েছিলেন। তো উনি যখন আমাদের এখানে এসেছিলেন তখন ওনার শারীরিক অবস্থা অনেক খারাপ ছিল। তখন ওনার পায়ে পচন ছিল, ক্ষত ছিল এবং অসংখ্য পোকার বাসা ছিল। আমরা তাকে চিকিৎসা দিয়ে মোটামুটি সুস্থ করার চেষ্টা করেছি এবং তার চিকিৎসা কিন্তু এখনও চলমান। যখন আমরা তাকে এখানে নিয়ে এসেছিলাম তখন তিনি খুব স্বাভাবিকভাবে কথা বলতেছিলেন না, কিন্তু এখন এই বৃদ্ধ আঙ্কেল অনেকটাই সুস্থ এবং কথা বলতে পারেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম
ভালো আছেন?
আসসালাম।
সকালে খাওয়া দাওয়া করছেন? আচ্ছা, কেন খান নাই? খাইতে ইচ্ছা করে না? আমরা চাচ্ছি যে আপনাকে আপনার যে পরিবার সেখানে পৌঁছে দিতে। আপনি কি পরিবারে ফিরে যেতে চান? আচ্ছা, তো আপনার নাম কি? নাম মনে নেই? ও, আপনার গ্রামের বাড়ি কোথায় মনে আছে? বাবা মা আছে আপনার? নেই? পরিবারে কেউ আছেন? কে কে আছেন আপনার পরিবারে? মনে নেই? ভাই বোন এদের কথা মনে পড়ে কারো কথা? কে আছিল আপনার পরিবারে? মনে নেই? আচ্ছা, আপনি এখানে যে আসলেন সেখানে কিভাবে আসলেন এখানে?
ধরে এসছে, পুলিশ ছিল, সবাই ছিল,
হুম, পুলিশ এসে দিয়ে গেছেন?
পুলিশ সবসময় আছে, পুলিশ আছে, তা আরও আছে, সবাই আছে।
পুলিশ সব সময় ছিল? আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়? ছোটবেলায় কোথায় ছিলেন? মনে নেই? আপনার কোনো বন্ধুদের কথা মনে পড়ে? আচ্ছা, এর আগে কোথায় ছিলেন এখানে আসার আগে?
ধরে বেড়াতেন,
হুম,
হাতে ধরে বেড়াতেন।
ঘুরে বেড়াইতেন? আচ্ছা আচ্ছা, সেটা কোথায় ছিল মনে আছে? কোন শহরের? চিটাগংয়ে ছিলেন? চট্টগ্রামে ছিলেন না? আচ্ছা, আপনাদের আপনাকে তো আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আমাদের চট্টগ্রামের যে স্বেচ্ছাসেবী ভাইরা আছে তারা দিয়ে গেছেন। তো সেখানে সম্ভবত আপনি লোহাগড়া থানায় ছিলেন, এটা কি আপনার মনে আছে? ওখানে কি করতেন আপনি? আচ্ছা, আপনি এর আগে বলেছিলেন যে আপনি গাছের তলায় ছিলেন, হাসপাতালে ছিলেন, তো সেই ব্যাপারে কিছু বলুন। কোন হাসপাতালে ছিলেন মনে আছে?
আপনারা দেখেছেন যে আমরা চেষ্টা করেছি এই আঙ্কেলের পরিচয় জানার, কিন্তু উনি কোনো কথাই ওইভাবে বলতে পারেন নাই। পরিবারের যে তথ্য সেগুলো দিতে পারেন নাই, এর আগে কোথায় ছিলেন সেই বিষয়গুলো কিন্তু উনি সঠিকভাবে বলতে পারেন নাই। কারণ আমরা আপনারা জানেন যে এই বৃদ্ধ আঙ্কেল কিছুটা মানসিক ভারসাম্যহীন, তো সে কারণেই হয়তো উনি এই আমাদের তথ্যগুলো দিতে পারেন নাই। তো এখন আমরা হচ্ছে এনার ব্যাপারে আরও কিছু জানতে চাই, তো সেজন্য আমরা এখন ডেকে নিব আমাদের এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের যে ম্যানেজার, দায়িত্বপ্রাপ্ত ম্যানেজার মোহাম্মদ মিরাজ হোসেন ভাই। মিরাজ ভাই, আমরা হচ্ছে এই আঙ্কেলের পরিচয় জানার চেষ্টা করেছিলাম, তো সেক্ষেত্রে উনি হচ্ছে কোনো তথ্যই আমাদেরকে সঠিকভাবে দিতে পারেন নাই এবং খুব বেশি একটা কথাও বলতে পারেন নাই। আমরা যেটা জানতে চাই যে এই আঙ্কেলকে কিভাবে এখানে নিয়ে আসছিলেন এবং এখানে আনার আগে তিনি কোথায় ছিলেন, কি অবস্থায় ছিলেন, সেই বিষয়গুলো একটু বিস্তারিত জানতে চাই।
আঙ্কেল দীর্ঘদিন রাস্তায় পড়েছিল, তো ওনাকে আমরা পেয়েছিলাম চট্টগ্রামের লোহাগাড়াতে এক সরিদারান ভাইয়ের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
তো অনেকেই আমাদের পেজে ট্যাগ দিতেছিল, ওনার ছবি পাঠাচ্ছিল যে একজন অসহায় বয়স্ক বাবা পায়ে পচন অবস্থায় রাস্তায় পড়ে আছে।
আচ্ছা
তো এরপরে আমাদের টিম চলে যায় চট্টগ্রামের লোহাগাড়াতে।
আচ্ছা
তো ওখানে গিয়ে এই বাবাকে খুঁজে পায়।
আচ্ছা
এরপরে ওখান থেকে অ্যাম্বুলেন্স যোগে আমাদের আশ্রয় আসে।
আচ্ছা
আসার পর দেখতে পারি দেখতে পাচ্ছি যে কাকা খুবই দুর্বল শারীরিকভাবে এবং পায়ে এত পরিমাণ পচন এবং দুর্গন্ধ ছিল যে পাটা আর রাখা যায়নি। অপারেশনের মাধ্যমে ওনার পাটা কাটা হয়। তো এখনও ওনার নাম ঠিকানা আমরা কিছুই জানতে পারিনি।
আচ্ছা
তো আমরা চেষ্টা করে যাচ্ছি এবং এনার ছবি ভিডিও এর আগেও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছি, যদি কেউ চিনতে পারে। তো এখনও তেমন কিছু ওনার সম্পর্কে আমরা জানতে পারিনি।
আচ্ছা আচ্ছা
তো কাকা শারীরিকভাবে খুবই দুর্বল, ওইভাবে কথা বলার শক্তি এখনও ওনার নেই।
আচ্ছা আচ্ছা। তো মিরাজ ভাই, আমরাও চাই উনি পরিবারে ফিরে যাক। দর্শক, আমরা কিন্তু চেষ্টা করেছি যে এই আঙ্কেলের পরিবার এবং পরিচয় খুঁজে পাওয়ার জন্য, কিন্তু অনেক চেষ্টা করার পরেও ওনার মুখ থেকে আমরা ওই ধরনের কোনো তথ্য বের করতে পারিনি। তো ওনাকে যেহেতু আমরা চট্টগ্রামের লোহাগড়া থেকে নিয়ে এসেছিলাম, তো চট্টগ্রামের যে সকল শুভাকাঙ্ক্ষী ভাইরা আমাদের এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, তাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি আপনারা অনেক বেশি শেয়ার করবেন এবং এই আঙ্কেলের একটু চেহারাটা দেখে চেনার চেষ্টা করুন, যেন আমরা খুব সহজেই তাকে তার পরিবারের কাছে পৌঁছে দিতে পারি। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারাও ভালো থাকবেন। পরিবারের যে বৃদ্ধ স্বজনরা আছেন, প্রবীণরা আছেন, তাদের সেবা যত্ন করবেন, তাদের দিকে খেয়াল রাখবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রেখে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।